সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। আজকের মতো এবার এখানেই শেষ করব ভাবছিলাম, কিন্তু পথিমধ্যে ইচ্ছা হলো যে এখানে আরও যে বিল্ডিং বা এখানে আরও যে এদের কমপ্লেক্সগুলা, এই নেছারাবাদ মাদ্রাসার কমপ্লেক্সগুলা, সেগুলো আপনাদের দেখাই, এজন্য চলে আসলাম। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর জায়গা, একবারে নদীর পার। এই যে পাশেই পাশেই অনেক মানে অনেক ধরনের দোকান, যেখান থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস এই যে মাদ্রাসার স্টুডেন্ট বা শিক্ষার্থীরা ওরা এখান থেকে নেয়। এই যে দেখতে পাচ্ছেন পাশেই খুব সুন্দর একটি নদী বয়ে চলছে। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই নেছারাবাদ মাদ্রাসা। এই যে আরেকটি ভবন ওদের, সামনে দেখতে পাচ্ছেন ওদের আরেকটি ভবন। এখানে একটা না, এখানে দুইটা ভবন আছে, যেগুলা দূর থেকেই বুঝতে পারছেন অনেক বড়। দুইটা বিল্ডিংই চারতলা বিশিষ্ট। এখানে এখানে ক্লাস থ্রিতেই আবাসিক অনাবাসিক মিলিয়েই প্রায় পাঁচশো স্টুডেন্ট। তাহলে একটু ধারণা করুন দর্শক যে এখানে কত শত শিক্ষার্থী এখানে পড়াশোনা করে, ভাবুন একবার। আমরা গেট থেকে বেরিয়ে চলে এসেছি।